রেলওয়ে স্টেশনে নাকে আইসক্রিম মারলেন পাগল মেয়েটা। পাগলা তো যান নাই, এখানে আসছেন যে?
আমারও তো সেম কোশ্চেন। আমার বোনের বিয়ে, আমি থাকবো না তো কি অন্য কেউ থাকবে?
পুষ্টি মারছে। তিন পিস ভাইয়া। না বলছিলাম যে আমারও তো ভাই, আমার ভাইয়ের বিয়েতে আমি না থাকলে কি অন্য কেউ থাকবে?
কি দোস্ত, তুই করে আগে থেকে চিনোস নাকি?
চিনি না আবার, খুব ভালো করে চিনি। শয়তানের তো মনে কর শয়তানি করার একটা লিমিট থাকে, সে একদম লিমিট ক্রস, তাই না বিআইন?
এই, তোর কি শুরু করছিস? হ্যাঁ, আহারে জামাই বাবাজি একদম ঘাইমা গেছে। আই তাড়াতাড়ি ফিতা কাট, কাইটা সবাই ভিতরে নিয়ে আয়। আসো বাবা আসো।
খালু যান, আমি কি আর বইসে থাই? কত কাম কাজ করতে হয়।
কি কামটা করিস? বাড়িতে একটা বিয়া লাগছে, তোরে সকালে কইছি কাজী ডাকতে, ডাকছিস কাজী রে? কাজী কই?
খালাম্মা আপনি কোনো টেনশন করেন না, আমি এখন যাবো আর একটা কাজে ধইরা নিয়ে আমু।
তাড়াতাড়ি যা।
তোমাকে পেয়ে আমার জীবন ধন্য, তুমি তো শুধু আমারই জন্য।
আপনারে পেয়ে আমিও আজকে অনেক খুশি।
আলহামদুলিল্লাহ, কথাটা শোনা দিলটা পুরো ভরে গেল। আচ্ছা যাই হোক, না দুধ খা।
সি সি, এটা কি বলতেছেন? আমি জানি বাসর রাত্রে জামাই শুধু দুধ খায়, আপনি খান, আমি খাবো না।
শোনো, বাসর রাতে পুরা পৃথিবী সমস্ত পুরুষ দুধ খায় একলা, কিন্তু আমরা একলা খাবো না, দুজন মিলা খাবো। তুমি অর্ধেক, আমি অর্ধেক। আজকে থেকে আমরা দুজন যা খাবো সমান সমান, যা করবো তা দুজন সমান সমান,
সবকিছু
সবকিছু।
সমস্যা কি আপনার? সবসময় পিছিয়ে লেগে থাকেন।
বেআইন সাবাস বাঘের বাচ্চা, এবার ওরা চুবায় মার।
পারাবার পারাবার।
আপনার চা।
Thank you. আপনাদের বাড়িটা কিন্তু বেশ সুন্দর, একদম খোলামেলা। আর এই জায়গাটা আমার সব থেকে বেশি ভালো লাগছে।
কেন?
কারণ এখান থেকে বসে সুন্দর করে চাঁদ দেখা যায়।
শুধু কি এই জায়গাটাই ভালো লেগেছে, নাকি এই বাড়ির অন্য কিছু, অন্য মানুষদেরও ভালো লাগে? হুম?
ভূত।
রে মামা গেছে।
কি অবস্থা,
এখন আমি কি করবো?
কি করবি বলা? বেআইন, বেআইন, ভূত চলে গেছে বেআইন।
হবে।
আপু, আপুর কি হয়েছে? আপু,
ভাবি, ভাবি, ভাবি,
আপু কথা বলো। আপু, আপনি এটা কি করছেন? কি এইভাবে মজা করে? আপু!
ও দুজন ওরে লাই দিয়া মাথায় তুলছেন।
ও কি মিথ্যা কথা বলছে?
ও মিথ্যা কথা বলতেছে আব্বা, ও চোখের দিকে তাকায় দেখেন, ও চোখ মিথ্যা কথা বলতেছে।
তুই মিথ্যা কথা বলতেছিস?
আপনি ওরে জিজ্ঞেস করেন।
আব্বা, আমি পুকুর পাড় দিয়ে যাচ্ছিলাম, তখন দেখলাম যে ভাবি কাপড় ধুচ্ছে। তখন আমি তাকে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছি।
বাইরে যায় বাড়ি থেকে। তুই তোর এই চেহারা কোনোদিন আমার সামনে দেখাবি না।
রায়ান, রায়ান।